ডেলি ব্লগে সবাইকে স্বাগতম। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। Let's go. আজ হচ্ছে অম্বুবাচী, ঠিক আছে, দুপুর কটায় বাহান্নতে লাগবে, ঠিক আছে। আজ হচ্ছে মানুষ ম্যাগি করে দিয়েছি, ঠিক আছে। ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি, মানে জলটা গরম হবে, হরলিক্স গুলে দেবো, তার জন্য মানা খেয়ে দিয়ে যাবে স্কুলে। আর এদিকে আমি ফোনটা ধরে একটুখানি ক্যামেরা করছি বলে কীরকম কাঁদছে দেখতেই পাচ্ছ, প্রচণ্ড কাঁদছে, বলছে যে ফোন ফোন সরাও, ক্যামেরা করবে না, এ করবে না, ঘ্যান ঘ্যান করে যাচ্ছে, ঠিক আছে। তো আমি বলি তো ভাই আজকে বাড়ি আছে, দাদা ভাই স্কুলে দিয়ে আসবে, আমি যাচ্ছি না, ঠিক আছে। মানুকে রেডি করে দিলাম, খাইয়ে দিয়েছি আর টিফিন গুছিয়ে দিয়েছি, পর তো গুছিয়ে দিলাম, দাদাভাই দিয়ে দাদাভাই নাইট ডিউটি আছে, ঠিক আছে। তো বললো আমি দিয়ে আসি, আর যেদিন যখন বাড়ি থাকে দাদাভাই তখন দাদাভাই দিয়ে আসে, আমি যাই না আর কি। আমার কাজ বাজ সব সারা কমপ্লিট হয়ে গেছে, আর আমি চলে আসলাম রান্না করতে। দেখতেই পাচ্ছ রান্না করব যে সর্ষে পটল করব, তার জন্য সর্ষেটাকে ভালো করে বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ঢেঁড়স চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম আর কি, মানে ঢেঁড়স আলু আর ইয়ে দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি মতন করেছি, সেটা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে সর্ষে পটলটা বসিয়ে দেবো। কড়ার মধ্যে মুছে, কড়াটা ভালো করে মুছে, জল ছিল তার জন্য ধুয়ে ভালো করে মুছে নিলাম কড়াটা, নিয়ে তারপর তেল দিয়ে দিয়েছি। আর তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এবার পটলগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে আর পটলটা ভেজে নেব আর কি। নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে আর এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। কড়াটা আমার অলরেডি গরম হয়ে গেছে। এবার পটলগুলো ছেড়ে দিচ্ছি, মানে তেলের মধ্যে আর কি। কটা পটলগুলো দিয়ে দেবো যেগুলো মাখালাম নুন হলুদ দিয়ে। অলরেডি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার গামলিয়ে করে তুলে নেবো, দেখতেই পাচ্ছ তুলে নিচ্ছি, ভালো করে ভেজে নিয়েছি। সর্ষে পটল করলে ভালো করে একটুখানি পটলগুলো ভেজে নিতে হয় আর কি। লোহার কড়াতে পটলগুলো ভালো করে ভেজে নিলাম, আর এই কড়াতে বসাবো। ওই কড়াতে বসালে না সর্ষে তো একটু কালো কালো মতন হয়, কালচে কালচে মতন হয়, বেশি কালচে নয়, ও একটু কালো কালো মতন হয়, তার জন্য ওই কড়াতে বসাবো না, সিলভারের কড়াতে বসাবো। পটলগুলো ভেজেছি, তেলটাও কালো কালো হয়ে গেছে, আর ওটাও থেকে যাবে, অন্য জায়গায় ঢালবো না, ওটাতে মাছের ঝাল ফাল বসিয়ে দেবো আর কি, তার জন্য ওইটাতে থাক। আর এদিকে এটাই বসিয়ে দিই সর্ষেটা। আর যেহেতু সাদা তেল দিয়ে ভেজেছি পটলটা, তো সাদা তেল দেবো না, সর্ষের তেল দেবো, তার জন্য এই ছোটো কড়াতে বসালাম। সর্ষে পটলে একটুখানি পেঁয়াজ দেবো, পেঁয়াজ কুচিয়ে আর কি, ঠিক আছে। পেঁয়াজটাকে ভালো ভালো করে ভেজে নেবো লাল লাল করে, নিয়ে তারপর সর্ষেটা যেটা বাটলাম ওইটাই ঢেলে দেবো আর কি ওতে। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার সর্ষেটা যেটা গামলিয়ে করে বড় গামলিয়ে করে তুলে নিয়েছি, আর নিচে যে খোসাগুলো থাকবে কালো কালোগুলো ওইগুলো ফেলে দেবো, নাহলে সবটা দিয়ে দিলে না তেতো হবে সর্ষে যেহেতু, তার জন্য সর্ষের পদ্ধতিটাই এইটা, নিচের যে কালো কালো খোসাগুলো থাকে ওইগুলো ফেলে দিতে হয়, নাহলে তিতকুটি মতন হয়।
তারপরে একটুখানি নুন দিয়ে দেবো, একটুখানি নয়, যতটা মানে পরিমাণে লাগবে ততটাই দিলাম আর কি। তারপরে একটুখানি হলুদ দিয়ে দিলাম, পটলে একটু মানে হলুদ দিয়েছিলাম তার জন্য অল্প করেই দেবো। তো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একটুখানি দিয়ে দিলাম। এগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছি ভালো করে। এবার পটলগুলো ঢেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর পটলগুলো ভালো করে ঢেলে দিয়ে নেড়ে চেড়ে দেবো যাতে রসটা ভালোভাবে ঢুকে যায় মানে পটলের মধ্যে আর কি। যে পটলটা আমার সর্ষেটা রেডি হয়ে এসছে। আর ওদিকে মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর রেডি হয়ে এসেছে যেহেতু, আর নামানোর টাইমে একটুখানি কাঁচা সর্ষের তেল ঢেলে দেবো। আর টেস্টটা ভালোই হয়, খেতে দারুণ হয়। এইভাবে করে দেখবে খেতেও ভালো হয়। আর আমার তো হেভি লাগে দাদাভাইয়ের এইভাবে করে দিলে, দাদাভাই খুব খেতে ভালোবাসে, তো এইভাবে করে দিলে খায় আর বলে রান্নাটাও ভালো হয়েছে। আমার সর্ষে পটলটা রেডি হয়ে গেছে, গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। আর এদিকে গামলিয়ে করে ঢেলে নেবো, দেখতেই পাচ্ছ। আর খুন্তিতে যেটুকুনি লেগেছিলো সেগুলো চেটে পুটে নিয়ে নিচ্ছি আর কি। তো এবার গামলিয়ে করে ঢালার পালা, তো ঢেলে নিলাম গামলিয়ে করে, দেখতেই পাচ্ছ। মাছের ঝালের জন্য যে মশলাটা করা হয়েছিল জল দিয়ে মানে করে রেখেছিলাম, তো ফুটছিল আস্তে আস্তে। আর এদিকে এটা নামিয়ে নিলাম, তাই জন্য এদিকেরটা মশলাটা আস্তে করে দিয়েছিলাম, নিচে নাহলে ধরে যাবে আর কি। এবার মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ফুটিয়ে ভালো করে নামিয়ে নেবো, তাহলে আমার রেডি হয়ে যাবে মাছের ঝাল। এবার আমি ভাতটা বসিয়ে দেবো। তো ভাতটা ফুটিয়ে বন্ধ করে দিয়েছিলাম, তো ফুটিয়ে এবার আবার নামিয়ে নেবো, হয়ে যাবে আমার ভাত কমপ্লিট। এইভাবে আমি করি, কিন্তু ভাত আমার ঝরঝরে হয়, কোনো জলও থাকে না ভাতে, বা ভাতের সঙ্গে ভাত জড়িয়েও যায় না, কিছুই হয় না। আমি একটু জলটা বেশি করে দিই, বেশি বলতে মানে যতটুকুনি প্রয়োজন ততটুকুনি।
ভোরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, এক সপ্তাহ নাগাদ বৃষ্টিটা হচ্ছে আর কি। আর কালকে হয়নি, আজ থেকে আবার চালু হয়েছে। তো বৃষ্টিটা কদিন মানে কালকে বন্ধ ছিল, প্রচণ্ড গরম ছিল, ঠিক আছে, গুমোট হয়েছিল যা যেহেতু মানে বৃষ্টি হয়নি, মানে একটা মানে গুমোট গুমোট ভাব আর কি ছিল কালকে। তো গরম প্রচণ্ড পড়ছে, যে বৃষ্টি হলেও কি আর না হলেও কি মানে এই একই অবস্থা হয়ে যাচ্ছে। বৃষ্টি হলেও একটু ঠান্ডা থাকছে, আবার ওয়েদারটা যখন কেটে যাচ্ছে মারাত্মক গরম, কি বলবো তোমাদেরকে, এত গরম, প্রচণ্ড গরম। কি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর সারাক্ষণ পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, টিপ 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 করে এখনও পড়ছে, একটু আগে জোরে পড়ছিল, তো আস্তে আস্তে কমছে হয়তো। আজকে তো মনে হচ্ছে সারাদিনই হবে ওয়েদারটা খারাপ হয়ে আছে, ঠিক আছে, একদম মেঘলা মেঘলা আকাশ, হবে বৃষ্টি হোক, যা গরম পড়েছে বৃষ্টিটা হওয়া দরকার ছিল।
যাচ্ছি গঙ্গায়, ঠিক আছে, পাশেই গঙ্গা আমাদের। পনেরো মিনিট লাগে গঙ্গায় যেতে আমাদের বাড়ি থেকে আর কি। তো এসে চান টান করা হয়ে গেছে, তো তিনজনেরই, তো তিনজনেই গেছিলাম। তো চান টান করে এসে খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে স্যালাড কুচিয়ে নিয়েছি, শসা পেঁয়াজ সব নিয়ে নিয়েছি। অবস্থাটা দেখতেই পাচ্ছ। আর আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার। আরও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। Tata, bye bye. আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।